ছোটোবেলা থেকেই রেডিওর প্রতি বাবার একটা রেডিও প্রীতি দেখে এসেছি। বড় হওয়ার পরও সেই রেডিও বাবার সঙ্গ দিয়েছে। নিয়ম করে প্রত্যেক দিন সকাল সন্ধে রেডিওতে খবর এবং গান শুনত। টিভির প্রতি বাবার সেরকম আসক্তি ছিল না। আজ বাবা বেঁচে নেই, তাই তার রেডিওর স্মৃতিকে কেন্দ্র করে লেখা কবিতা বাবার রেডিও। বাবা যখন বেঁচে ছিল, প্রতিদিন সকাল সন্ধ্যা নিয়ম করে শুনত রেডিওর সেই গান। খবরের সুর মিষ্টি গানের ভাঁজে মাঝে মাঝে হাসত, মুখে চোখে ছিল শান্তির বয়ান। শোনো আজকের খবরটা কি বলছে, বাবা বলতো, আর আমি শুধু শুনতাম করে চুপ। রেডিওর মধ্যে যেন এক বিশ্ব খুঁজে পেত। বাবার সঙ্গে থাকতাম, এমন ছিল তার সুখী রূপ। সকালে সূর্য উঠলে রেডিও বাজত খবর আর গানে, চায়ের কাপ হাতে রেডিও শুনত বাবা এক মনে। আজ বাবা নেই, তার হাসিও নেই, কিন্তু রেডিওটা রয়ে গেছে ঠিক যেখানে ছিল। পুরানো সুরে বাজে যেন বাবা ফিরে এসেছে, রেডিওটা বলে দিল। তবে বেঁচে নেই বাবা, তবু রেডিও মনে করিয়ে দেয় যত কথা বাবার। রেডিওর গান, খবরের সুর, বাবার হাসি, সব যেন মিলে মিশে একাকার। আজও শুনি সেই পুরানো রেডিওতে বাবার অজানা গল্প কত। যতই বয়ে যায় সময়ের স্রোত, বাবার স্মৃতি জাগরিত হয় অবিরত। এভাবেই রেডিও স্মৃতি বয়ে আনে, যেন বাবা ফিরে আসে গানের সুরে ভেসে। রেডিওর মাঝে ছায়া মিশে আছে, আমি আছি, যেন কেউ বলে ওঠে আমায় ভালোবেসে। নমস্কার।